যদি আমার কাছ থেকে মেশিন নিয়ে আপনার এলাকার মাছ এভাবে ভেসে না ওঠে, তাহলে আমার কাছ থেকে টাকা রিটার্ন পাবেন হান্ড্রেড পারসেন্ট। অনেকেই মাছ ধরার মেশিন অনেক বেশি টাকা দিয়ে অন্য জায়গায় থেকে কিনে প্রতারিত হচ্ছেন। তাই আপনারা ন্যায্য মূল্য পেতে এবং অরিজিনাল মেশিন কিনতে আজই যোগাযোগ করুন রাজ ফিশিংয়ের ওনারদের সাথে। মাছ ধরার খুবই শক্তিশালী অরিজিনাল মেশিন দুই হাজার পঁচিশ সালে রাজ ফিশিংয়ের ওনাররাই আপনাদেরকে দিবে। একদম স্টিকার লাগানো, বারকোড লাগানো এবং অন্যদের থেকে মেশিন কিনে প্রতারিত হবেন না। আমাদের মেশিন নিয়ে অনেকেই অনেক জায়গা থেকে মাছ ধরতেছেন এবং যারা নিয়েছেন তারা ভালো কাজ করতেছে। আমাদের এই চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া রয়েছে। আমাদের থেকে মেশিন নিলে এরকম দুটি করে সুইচ পাবেন এবং সামুস কোম্পানির মেশিনের সাথে হাতে সুইচ, পায়ে সুইচ পেয়ে যাবেন। আর্থিনের রড, ছাকনা, লাইট, সিপ সব কিছুই পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আরেকটি কথা, অনেকে অনেক জায়গা থেকে মেশিন নিয়ে প্রতারিত হচ্ছেন, অনেক দাম নিতেছে এবং বেশি দাম দিয়ে কিনে আপনারা প্রতারিত হচ্ছেন। তো আর দেরি না করে রাজ ফিশিংয়ের ওনারদের সাথে কথা বলে কম দামে, একদম কম দামে মেশিন নিতে পারবেন। এটি হচ্ছে ডিজিটাল ডিসপ্লে রয়েছে এবং দুটি ভলিউম রয়েছে, made in Japan quality, original মাছ ধরার আল্ট্রাসনিক ইনভার্টার। আপনারা পেয়ে যাবেন একদম স্বল্প মূল্যে, এক সপ্তাহের গ্যারান্টি, ছয় মাসের ওয়ারেন্টি। আরও পেয়ে যাবেন উননব্বই লক্ষ নব্বই হাজার ওয়াট, একদম স্টিকার লাগানো রয়েছে, মেড ইন জাপান কোয়ালিটি। আপনারা একদম কম দামে পেয়ে যাবেন। এটির ওয়েট হচ্ছে দুই কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম। বেশি পানি, টালা পানি, ঘোলা পানি সব জায়গায় মাছ ধরতে পারবেন। এটি একদম কম দামে পেয়ে যাবেন। এটি হচ্ছে ভুলকানের একটি মেশিন, বারো ভোল্টের ব্যাটারি দিয়ে আপনারা পিঠে, কাঁধে যে কোনো জায়গায় নিয়ে মাছ ধরতে পারবেন। একান্নশো জি, মেড ইন তাইওয়ানের। এটি কিন্তু খুবই একটি, যারা নদীর কিনার দিয়ে মাছ ধরবেন তারা এই মেশিনটি নিয়ে মাছ ধরতে পারবেন। এটির প্রাইস পড়বে মাত্র সাত হাজার টাকা। এখানে পয়েন্ট উঠবে এবং অন অফ সুইচ রয়েছে। তো সবগুলাই মেশিনের কিন্তু আমরা এক সপ্তাহের গ্যারান্টি দিয়ে দিই এবং ছয় মাসের ওয়ারেন্টি দিয়ে থাকি। আর অন্যদের থেকে মেশিন কিনে প্রতারিত হবেন না। কম দামে মেশিন পেতে আমাদের সাথে যোগাযোগ করুন এবং অরিজিনাল মেশিন পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। মেড ইন তাইওয়ান সামুসের একটি মেশিন। এই মেশিনগুলা অনেক জায়গা থেকে অনেকেই অনেক টাকা বেশি দিয়ে কিনেছেন এবং লাস্ট মুহূর্তে এসে আমার কাছ থেকে একদম কম দামে নিয়েছেন এবং একই মেশিন আপনারা পেয়েছেন, অনেকেই বলেছেন। এটি হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লে রয়েছে দুটি, খুবই ভালো কোয়ালিটি। প্রথমত আপনাদেরকে দেওয়া হয়েছিল বাটন সিস্টেম, পরে হচ্ছে ভলিউম সিস্টেমগুলো নিয়ে আসা হয়েছে। এটি ঘোলা পানি, টালা পানি সব জায়গায় কাজ করতে পারবেন। বারো ভোল্টের ব্যাটারি দিয়ে খুব সহজে দীর্ঘ সময় মাছ ধরতে পারবেন। যদি এই মেশিনগুলা দিয়ে মাছ না ধরতে পারেন, আপনারা আমাদের থেকে এসে টাকা ফেরত নেবেন, মেশিন রিটার্ন দিয়ে আপনারা টাকা নিয়ে যাবেন। দেখতে পাইতেছেন খুবই হ্যাভি কোয়ালিটি মাছ ধরার আলট্রাসনিক ইনভার্টার। অনেকেই অনেক জায়গা থেকে এরকম স্টিকার লাগানোগুলা দেখে বেশি টাকা দিয়ে নিতেছেন, আমাদেরও কিন্তু অরিজিনাল মেশিনগুলাই রয়েছে এবং আপনারা চাইলে ভালো কোয়ালিটির মেশিনগুলাই কিনুন রাজ ফিশিংয়ের অনারদের থেকে। এখানে রয়েছে হচ্ছে সামুর ষোলোশো এম, এটি হচ্ছে সামুর ষোলোশো এম, একদম স্টিকার লাগানো, বারকোড লাগানো, সব কোয়ালিটির মেশিন কিন্তু রাজ ফিশিংয়ের অনাররা আপনাদেরকে দিবে অরিজিনাল এবং প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাভি কোয়ালিটি। আমাদের কাছ থেকে অনেকেই মেশিন নিয়ে ভালো টাকা ইনকাম করতেছে, মাছ ধরতেছে এবং খুবই কম দামে তারা এই মেশিনগুলাই নিতেছে। অনেকেই অনেক জায়গা থেকে বেশি দাম দিয়ে মেশিন কিনে প্রতারিত হচ্ছেন। এখানে দেখেন সামুসের একদম মাদারবোর্ডের সাথে খোদাই করা লেখা রয়েছে সামু ষোলোশো এম। আপনারা পেয়ে যাবেন একটি হাতে সুইচ এবং পায়ে সুইচ। সামু ষোলোশো এম, সামু ষোলোশো জি, ছাব্বিশ লক্ষ আশি হাজার ওয়াট। এটি হচ্ছে দুই হাজার উনিশ সাল থেকে চলছে, এখন পঁচিশ সাল পর্যন্ত এটি চলতেছে, ছাব্বিশ লক্ষ আশি হাজার ওয়াট। আপনারা পেয়ে যাবেন এরকম একটি করে ছাঁকনি, বারো ইঞ্চির একটি ছাঁকনি পেয়ে যাবেন মাছ তোলার জন্য, খুশির সাথে যেটি লাগায়। এবং আরও পেয়ে যাবেন হচ্ছে আপনার আর্থিনের রড, একটি করে আর্থিনের রড পেয়ে যাবেন। তো অন্য জায়গা থেকে মেশিন কিনে প্রতারিত হবেন না, আপনারা কম দামে মেশিন কিনলে আমাদের সাথে যোগাযোগ করুন, একদম অরিজিনাল মেশিন পেয়ে যাবেন গ্যারান্টি সহকারে।